মানে অনেকেই বলে না ডাক্তার হইলে অনেক টাকা আসে, কিন্তু এটা মানে ব্যাপারটা যেন আমার মাথায় না থাকে, কিন্তু মানে গরিবের আমার সেবা করার খুব ইচ্ছা। ছোট
আমি কিন্তু কান্দে দিছি, এত খুশি।
Thakurgaon এর বালিয়াডাঙ্গি উপজেলার কৃষকের মেয়ে মেহেরা আক্তার মিতু জামালপুর মেডিকেল কলেজে চলতি বছর ভর্তির সুযোগ পেয়েছেন তিনি। চিকিৎসক হয়ে টাকা আয় করার ইচ্ছা নেই মিতুর। তার ইচ্ছা প্রত্যন্ত গ্রামাঞ্চলের অসহায় মানুষদের সেবা করার।
মেডিকেলে পড়ার ইচ্ছা ছিল, চান্স পাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। ফ্যামিলি থেকে অনেক সবাই খুশি, মামা নানি বাড়ি সবাই খুশি, আমাদের আত্মীয়গুলা সবাই, আমাদের প্রতিবেশীগুলো আমাদের ভালো বলে, দেখা হইলে সবাই দোয়া দেয়, এটা অনেক ভালো লাগে। বাড়ি থেকে বাইর হলে একটা আলাদা ফিলিংস চলে আসে। তাছাড়াও হচ্ছে এখন আমার ইচ্ছা, যেহেতু আমরা মধ্যবিত্ত, আরও অনেক মধ্যবিত্ত আছে যারা সেবা পায় না ভালো করে, আমাদের গ্রামেরগুলা, তারা তো মানে মনে করেন অনেক মানে গরিব আছে, অনেকেই ভালো জায়গায় সেবাও নিতে পারে না। তো চেষ্টা করব ভালো ডাক্তার হয়ে ওদের সেবা করার।
Thakurgaon এর বালিয়াডাঙ্গি উপজেলার ভানোর ইউনিয়নের ঝলঝলি গ্রামের খাদেমুল ইসলামের মেয়ে মিতু ভানোর এনএইচ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও Thakurgaon সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তিনি।
আমি হচ্ছে প্রাইমারি পড়ছি ইয়া নেংটি হাই স্কুল থেকে, তো ওখানে ক্লাস ফাইভে ক্লাস পাইছিলাম। তো ওখান থেকে আমার জার্নিটা মানে শুরু হয়েছে আর কি। ওখান থেকে আমার ইচ্ছা ছিল আমি মেডিকেলে পড়ব। তারপরে ইয়া হাই স্কুল লাইফটা আমি ওখানেই পড়ছি ভানোর এনেচে, ওখানে এটে বৃত্তি পাইছি। তারপরে সবাই ইন্সপায়ার করছে আরও পড়া ভালো করে পড়তে। তারপরে ইয়া এসএসসিতে আমি ইয়া গোল্ডেন পাইছিলাম। তো ওখান থেকে মানে যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার, তো দূরে পড়ার ইচ্ছা ছিল, কিন্তু শেষে শেষ পর্যন্ত Thakurgaon তেই ভর্তি হয়েছিলাম। তো Thakurgaon টা খারাপ না, ওখানে ভালো করে পড়ছি, স্যারগুলো ভালো বলছিল, বলতেছে তোমার যেহেতু মেডিকেলের ইচ্ছা তো এখান থেকেই হবে, বেশি টেনশন নিও না, এখান থেকে ভালো করে পড়লে হয়ে যাবে। তো পড়তাম, ভালো করে পড়তাম। যেহেতু বাবা মা কষ্ট করে পড়াই, একটু কষ্ট করেই পড়ছি, আমিও কষ্ট, আমারও কষ্ট হয়েছে। সব ফ্যামিলিতে এরকমই হয়, পড়ালেখা করলে একটু স্ট্রাগল আছেই, সবার লাইফেই আছে এটা। তো কষ্ট হয়েছে অনেক। আর অ্যাডমিশন লাইফটা তো অনেক কষ্ট, আরও অ্যাডমিশনে অনেক প্যারা দিছে। পড়াগুলা হচ্ছে আমার যেহেতু এদিক হচ্ছে আমাদের শর্ট সিলেবাস ছিল, তাছাড়াও ফুল সিলেবাস পড়তে একটু ঝামেলা হয়েছে, শর্ট সিলেবাসও কিছু কমপ্লিট ভালো করে হয়নি। তো সব মিলেই অনেক কষ্ট হয়েছে অ্যাডমিশন লাইফটা।
ছোটবেলা থেকেই মেয়ের মেধা দেখে চিকিৎসক বানানোর ইচ্ছা ছিল বাবা খাদেমুল ইসলামের। এতে পরামর্শ নিয়েছেন মিতুর স্কুলের শিক্ষকের কাছ থেকেও।
আমার মেয়ে রেটিনাতে লেখাপড়া করে সে মেডিকেলে চান্স পেয়েছে। মানে আমার পরিবার সকলে আশা ছিল যে মেয়েটা ভালোভাবে লেখাপড়া করবে, সে মেডিকেলে চান্স পাবে, মানুষের সেবা করবে।
যেন গরিব মানুষ যেন সেবা পায় আমার মেয়ের দ্বারা, এটা সকলে মানে দোয়া করবেন। আমার মেয়ে যখন ক্লাস ফাইভে পড়ে তখন আমার ওই যে আমার পাশেই মানে টিচার ছিল, হেডমাস্টার, হ্যাঁ মানন মাস্টার, উনি বলছিল যে তোমার মেয়ে মাথার মেধা খুব, তুমি যদি একটু খালি সহযোগিতা করো তাহলে তোমার মেয়ে হয়তো ভবিষ্যতে ভালো জায়গায় সুযোগ পাবে। তখন থেকেই আমার মেয়েও খুশি, আমিও খুশি যে লেখাপড়া আমার মেয়েকে শেখাই।
মিতুর মেডিকেলে চান্স পাওয়ার খবরে খুশি তার পরিবার ও আত্মীয় স্বজনেরা।
আমরা তো আশা করছি যে নাতনি যত বড় হয়, বড় চান্স পা, মানে বড় ডাক্তার হয়, তাহলে মন আমার খুশি হয়, সবার পাড়াপতি সবার খুশি হবে মন, যে অমুক জনের বেটি মানে ফান্নার বেটি যে চান্স পাইছে, বড় ডাক্তার হয়েছে, এটা সবার আশা মনে করেন যে পূরণ হবে। তা আমরাও বলছি যে আমরা নাতিন যদি বড় হয় তাহলে আমরা মন খুশি, আমরাও যত বাচ্চা থাকলে আমরা যত সাবাস তো কবা পারে।
আমার স্বপ্ন ছিল মেয়েটা মেডিকেলে চান্স পাক, যেন ডাক্তার হয়, ডাক্তার হয়ে যেন মানুষের সেবা করতে পারে, সেবা আর কি, গরিব দুঃখী এগুলোর জন্য সেবা করতে পারে, যেন মানুষের মতো মানুষ হয়, এটাই আমার স্বপ্ন আর কি।
খবরটা যখন আমি শুনি যে আমার ভাগ্নি মেডিকেলে চান্স পাইছে, আমি কিন্তু কান্দে দিছি, এত খুশি। না, আমাদের ছেলেগুলোকে আমরা মানুষ করতে পারিনি। আমার একটা মেয়ে নার্সিং কমপ্লিট করছে, একটা ভার্সিটিতে পড়তেছে, কিন্তু এত বড় মানে রেজাল্ট আমি আশা করতে পারিনি। আমি খুব খুশি। আমার ভাগ্নি যেন আমার মানে যে সুনাম অর্জন করছে, এর থেকে যেন ভালো ডাক্তার সে একজন হয়ে আসতে পারে আর কি। আমার এলাকার জন্য একটা গৌরবের বিষয়। একটা মেডিকেল অফিসার আমাদের মনে হয় ভানুয়ার ইউনিয়নে আছে কিনা আমার জানা নাই অবশ্য, তবে খুব কম আছে। তো যদি মেডিকেল অফিসার হয়ে আমাদের এলাকার লোকজনের সেবা করতে পারে, এটাই খুশি। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যেন সে ভালো সার্ভিসটা দিতে পারে আর কি।
এই যে আমাদের প্রত্যন্ত এলাকার শিশুগুলা, বৃদ্ধগুলা, তাছাড়া চাচা চাচিগুলা আছে, এরা তো ঠিকমতো সেবা পাচ্ছে না। তো আমার ইচ্ছা বড় হয়ে একটা ভালো ডাক্তার হয়ে তাদের প্রত্যন্ত এলাকার শিশু শিশুদের চাচা চাচিগুলা, দাদা দাদিগুলো আছে, এদের ভালো করে সেবা দিব ইনশাল্লাহ।